প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের তোমাদের পাঁচ পয়েন্ট চার অনুশীলনীর যে বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, উদাহরণের অঙ্কগুলো নিয়ে, সেই ধারাবাহিকতায় আজকে আমরা উদাহরণ আটত্রিশের যে সৃজনশীল অঙ্কটা রয়েছে এটা সলভ করব। তো এটা আমরা ডিরেক্ট আসলে করবো না, এখানে করে দেওয়া আছে, আমরা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে ক নম্বরে দেখো এই রাশিটার বর্গ চাওয়া হয়েছে। তো তিন রাশির বর্গ নির্ণয় আমরা ইতিপূর্বে কিন্তু করে আসছি। তো এটা হচ্ছে যে প্রথমে হোল স্কোয়ারটা দিতে হবে, তারপর তিন রাশির সূত্র ইউজ করা যায়, অথবা এই প্রথম দুটো মানে যে কোনো দুটোকে একখানে করে নেওয়া যাবে এইভাবে ব্র্যাকেট দিয়ে, আর সিটাকে আমরা বাইরে রাখলাম। তাহলে সেক্ষেত্রে এটাকে আমরা এ পড়বো মাইনাস বি হোল স্কোয়ার, তাহলে সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তো এই জায়গাটায় অনেক স্টুডেন্ট ভুল করে ফেলে যে একবার এর উপরেও একটা স্কোয়ার দেয়, যোগ এর উপরেও স্কোয়ার দেয়, এটা না, প্লাস মাইনাস দিয়ে উপরে হোল স্কোয়ার থাকলে এটা প্লাস থাকলে প্লাসের বর্গের সূত্র, আর মাইনাস থাকলে মাইনাসের বর্গের সূত্র দিয়ে বের করতে হবে। অর্থাৎ এখন এইটা হবে এ আর এটা হবে বি, তাহলে square plus two A B plus B square. আর এই জায়গায় দেখো এই যে টু সি দিয়ে আসলে গুণ করতে হবে, তো আমরা আসলে একটু করেই দেখাই অঙ্কটা। ক নম্বর ক নম্বরে ছিল দেখো three A plus two B minus C whole square. এখন এই প্রথম দুটোকে একখানে করা হয়েছে three A plus two B bracket দিয়ে মাইনাস সিটা বাইরে রেখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। ওকে, এখন এই পুরোটাকে আমরা এ পড়বো আর এটাকে বি পড়বো, তাহলে A minus B whole square. তাহলে সূত্র হচ্ছে A square minus two A মানে হচ্ছে এই পুরোটা two A B plus B square. Okay, এবার এই জায়গাটা দেখো আরো একবার, হ্যাঁ সূত্রে পড়বে। তো এখন এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এরকম A square plus two A B plus B square. আর এই যে এখানে আসলে একসাথে গুণ করাটা কঠিন লাগে, এই জন্য তোমরা যেটা করবে যে এই ব্র্যাকেটের বাইরে যে দুটো আছে টু আর সি, এই দুটো গুণ করে এইভাবে নিয়ে আসো, আর এইটা ব্র্যাকেটটা রেখে দাও, এটা আসলে পরের লাইনে গুণ করলে বেশি সুবিধাজনক হবে। আর এইখানে জাস্ট ব্র্যাকেটটা ছেড়ে দিয়ে এটাকে সি স্কোয়ার করে দিলাম। তো এবার দেখো এটা স্কোয়ার করলে হবে নাইন এ স্কোয়ার, আর এটা গুণ করলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে বারো এ বি প্লাস এটা হচ্ছে ফোর বি স্কোয়ার। এবার এইটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয় এসি বা সি এ যে কোনোটা লিখতে পারো, আর এটাও গুণ হবে প্লাস মাইনাসে মাইনাস দুই দুগুণে চার B C plus C square. তো এটাই হবে অ্যান্সার, এখানে আর কোনো যোগ বিয়োগও থাকে না, কিছু করার থাকে না। আমরা জাস্ট অ্যান্সারটা একটু চেক করে নিই। বইয়ে যেটা করেছে এটার পরে এটা লিখেছে, মানে একটু সাজিয়ে লিখেছে পাওয়ারগুলো, এটা কিন্তু বাধ্যতামূলক না যে তোমাকে লিখতেই হবে। হ্যাঁ, অ্যান্সারটা চলে আসলেই এখানে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমরা দেখেছি চেক করে, ঠিক আছে। আচ্ছা, এরপর খ নম্বর, খ নম্বরে জাস্ট গসাগু লসাগু, প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু করো। তাহলে প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে x cube minus three x square minus ten x. তো এখানে দেখো সবগুলোর মধ্যে থেকে একটা এক্স কমন যায়, এই কমনটা না নিলে কিন্তু তোমার গসাগু লসাগু করতে সমস্যা হবে। তো এই যে যখনই ভিত্তিটা মিলে যায়, এই যে ভিত্তিটা মিলে গেল, ভিত্তিটা মিলে গেল, এই ছোটটা হয় কমন। এই কমনটা নেওয়ার পরে আমাদের মিডিল টার্ম করতে হবে। তো কমন নিলে একটা করে এক্স সব জায়গায় কমে যাবে, এখানে এক্স স্কোয়ারের জায়গায় এক্স থাকবে আর এখানে এক্সটা আউট হয়ে যাবে। তো মিডিল টার্ম আমরা অনেকবার শিখিয়েছি, এখানে এক গুণন দশ, এইভাবে এই দশের গুণনীয়ক বের করতে হবে। তো আমি একে দুই দিয়ে ভাগ দিলাম, যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফল বসাতে হবে, আর যা দিয়ে ভাগ করলে তা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল বসাতে হবে। তো আমি যেহেতু দুই দিয়ে ভাগ করেছি তাহলে একে দুই দিয়ে গুণ করব। তাহলে দেখো পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন হয়। তো আমি কি করব, এক্স ইন্টু এক্স স্কোয়ার, এই বড়টার আগে দেবো মাইনাস, মাইনাস ফাইভ এক্স, আর এইট টু এক্স এর আগে দেবো প্লাস টু এক্স। তো ভিন্ন ভিন্ন চিহ্ন দিলে বিয়োগ হয়, আর বড় সংখ্যার আগে চিহ্ন আসে, তাহলে এটা বিয়োগ করে মাইনাস থ্রি এক্স আসবে, আর মাইনাস টেনটা ঠিক থাকলো। এবার মিডিল টার্মের যে নিয়ম, দুটো দুটো করে কমন নিতে হবে, বাইরের এক্সটা থেকে যাবে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই দুটোর মধ্যে থেকে দেখো এক্স কমন যায়, তাহলে এখানে একটা এক্স থাকে, মাইনাস এখানে ফাইভ থাকে, আর এখানে প্লাস চিহ্নটা দিয়ে দুই আর দশের মধ্যে হচ্ছে দুই কমন যায়, তাহলে এখানে এক্স থাকে, আর কমন নিলে যেহেতু ভাগ করে বসাতে হয়, দুই দশ ভাগ দুই করলে এইখানে ফাইভ থাকবে। ওকে, এবার এই যে দুটো এক্স মাইনাস ফাইভ আছে, সেই দুইটা এক্স মাইনাস ফাইভ এর মধ্যে আমরা একটা এক্স মাইনাস ফাইভ যখন কমন নেব তখন এই যে এক্স প্লাস টু এইটা এইভাবে গুণন আকারে চলে আসবে, এবং এটাকে আমরা বলি উৎপাদকের বিশ্লেষণ। বইয়ে যেমন দেখো এটা আগে আসছে, এটা পরে আসছে, এটা সমস্যা না, কেউ যদি এটা আগে লেখো এটা পরে লেখো তাহলে এরকম হবে, যেহেতু এটা গুণন সম্পর্ক যে কোনো একটা আগে আসতে পারে। ওকে, এবার হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি। তো দ্বিতীয় রাশিতে আছে x cube plus six x square plus হচ্ছে এইট এক্স। এখানেও দেখো একটা এক্স কমন আছে, হ্যাঁ, এই এক্সটা আমরা আগে কমন নিয়ে নেব, কমন নিলে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস এখানে থাকবে সিক্স এক্স প্লাস এখানে থাকবে এইট। এবার এই এক গুণন আট এইটা লিখে আমাদের ছয় মেলাতে হবে মিডিল টার্ম করে। তো আমরা আটকে যদি দুই দিয়ে ভাগ করি এটা হচ্ছে চার, আর একে দুই দিয়ে গুণ করলে দুই, চার আর দুয়ে ছয়। তো যখন এখানে সবগুলো প্লাস থাকে মিডিল টার্মের ক্ষেত্রে তখন তোমরা মনে রাখবে যে কোনো মাইনাস আসবে না, সবগুলোই প্লাস হবে। অর্থাৎ এক্স ইন্টু আমরা এই দুটোর যে কোনো একটা আগে লিখতে পারবো, তাহলে plus four x plus two x plus eight. এই কমনটা নেওয়ার সময় কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এই দুটোর মধ্যে দেখো এক্স কমন যায়, তাহলে এখানে থাকে এক্স প্লাস ফোর, আর এই দুটোর মধ্যে থেকে প্লাস টু কমন যায়, তাহলে এখানেও থাকবে এক্স প্লাস ফোর।
এবার আমরা দুটো এক্স প্লাস ফোরের মধ্যে থেকে এই বাইরের এক্সটা রাখার পরে হ্যাঁ একটা এক্স প্লাস ফোর কমন নিলাম, তাহলে এখানে এক্স প্লাস টুটা আমাদের গুণন আকারে চলে আসবে। তো এই দুটো দেখো গসাগু চাওয়া হয়েছিল, এখন আমরা বলবো নির্ণেয় গসাগু। গসাগু মানে হচ্ছে দুটোর মধ্যেই থাকতে হবে, আর এই বাইরে যেগুলো আছে দেখো এক্স এক্স দুটোর মধ্যে এক্স আছে, এক্সটা আমরা নেব, আর এই যে এক্স প্লাস টু দুইটা দুইটার মধ্যেই আছে, সো এক্স প্লাস টুটা আসবে x into x plus two, এটাই হচ্ছে আমাদের গসাগুর অ্যান্সার। এরপর গ, গয়ে দেখো রাশি তিনটির লসাগু নির্ণয় করো। তাহলে ওই দুটো রাশির বিশ্লেষণ কিন্তু আমাদের করাই আছে, হ্যাঁ ওই দুটো রাশি আমরা হচ্ছে যে খ থেকে তুলে নিয়ে আসতে তুলে নিয়ে আসতে পারবো। আমরা এইভাবে লিখি, খ হতে খ হতে প্রথম রাশি প্রথম রাশি। তো ক্ষয়ে যে আমাদের প্রথম রাশিটা ছিল সেটা ছিল এমন যে x cube minus three x square three x square minus ten x, এইটা সমান আমরা একবারে যে উৎপাদক বিশ্লেষণ করে যে লাইনটা পেয়েছিলাম সেই লাইনটা নিয়ে নেব, অর্থাৎ x into x minus five into x plus two. আচ্ছা, এরপর আমরা ওই খ হতে দ্বিতীয় রাশিটা নিয়ে আসবো। দ্বিতীয় রাশি ছিল আমাদের x cube plus six x square plus eight x, এইটা আমরা বিশ্লেষণ করে যে লাস্ট লাইনটা পেয়েছিলাম x into x plus four into x plus two. আর তৃতীয় রাশিটা আমাদের নতুন করে এখানে বিশ্লেষণ করতে হবে। তো তৃতীয় রাশি তৃতীয় রাশি ছিল এমন x to the power four minus five x cube minus চোদ্দ এক্স স্কোয়ার। তো এখানে দেখো এক্স স্কোয়ার কমন আছে, মানে ভিত্তিটা যখন মিলে যায় চলকগুলোর মধ্যে ছোট পাওয়ারটা হয় কমন, এক্স স্কোয়ারটা ছোট। তো এক্স স্কোয়ার দিয়ে একে ভাগ করলে হবে এক্স স্কোয়ার, তারপরে একে ভাগ করলে হবে ফাইভ এক্স, আর একে এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিলে এক্স স্কোয়ারটা কাটা গিয়ে হবে চোদ্দ। তো এক গুণন চোদ্দ, এটা যদি আমরা মিডিল টার্ম করতে যাই তাহলে একে দুই দিয়ে ভাগ দিলে সাত, আর একে দুই দিয়ে গুণ করলে দুই, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ। যখনই বিয়োগ করে মিডিল টার্ম হয় তখন একটার আগে প্লাস চিহ্ন দিতে হবে, একটার আগে মাইনাস। কিন্তু এই মাঝের রাশিটার আগে যদি মাইনাস হয় বড়টা মাইনাস ছোটটা প্লাস, আর এই মাঝেরটার আগে যদি প্লাস হয় তাহলে বড়টা প্লাস ছোটটা মাইনাস। তাহলে দেখো এক্স স্কোয়ার আমরা যে কোনো একটা আগে লিখতে পারবো, আমরা সেভেন এক্সটাকে দেবো মাইনাস আর টু এক্সটাকে দেবো প্লাস, মাইনাস চোদ্দ।
ওকে, এবার এই কমন নিতে গেলে সেকেন্ড ব্র্যাকেট লাগবে। এখান থেকে দেখো এক্স কমন যায়, এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস সেভেন প্লাস এই দুটোর মধ্যে থেকে টু কমন যায়, টু কমন নিলে এক্স মাইনাস সেভেন। তো এখন আমরা বাইরে এক্স স্কোয়ারটা রেখে এক্স মাইনাস সেভেনটা যদি কমন নিই তাহলে এক্স প্লাস টু এইটা আমাদের গুণ আকারে চলে আসবে। এখন আমরা লিখে ফেলবো অতএব নির্ণেয় লসাগু। তো লসাগুর সময় কিন্তু বড় পাওয়ারগুলো নিতে হয়। এই যে বাইরের গুলোর মধ্যে দেখো এক্স, যে কোনো এক জায়গায় যদি নাও থাকে, শুধু যদি একটা জায়গায় থাকে তবুও নিতে হবে। এক্স, এক্স আর এক্স স্কোয়ার এই তিনটার মধ্যে বড় পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার। আর এ দুটোর মধ্যে কমন না থাকলেও কিন্তু নিতে হবে। আমরা এইভাবে দাগ দিয়ে নেই যে এক্স মাইনাস ফাইভ দেখো কোথাও নেই, তবুও কিন্তু এটা নিতে হবে, যে কোনো আগে পরে নিলে কোনো সমস্যা নেই। তারপরে এইখানে দেখো X plus two, X plus two, X plus two, তিনটার মধ্যে একটা নিতে হবে এক্স প্লাস টু। তারপরে এইখানে যে এক্স প্লাস ফোর ছিল, হ্যাঁ এটা কোথাও নাই তবুও নিতে হবে। তারপরে এইখানে এক্স মাইনাস সেভেন ছিল, এই এক্স মাইনাস সেভেনটাও কিন্তু আমাদের নিতে হবে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এক্স স্কোয়ার বইয়ে যেমন এক্স প্লাস টু আগে লিখেছে, এটা যেহেতু গুণন সম্পর্ক, এটা কোনো সমস্যা নেই, কোনটা আগে লিখবে পরে লিখবে এতে কোনো যায় আসে না। সো এটাই হচ্ছে আমাদের লসাগুর অ্যান্সার। তো প্রসঙ্গত যেটা বলতে হয়, অনুশীলনী অঙ্কগুলো আমাদের বিগত বছরে আগে আসলে সেগুলো করা আছে, আমরা সেগুলো নতুন করে করবো না। এই ভিডিও নিচে তোমরা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।